আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বক্স আমি হাতে পেয়ে গেছি, এবার বক্স নিয়ে চলে এসেছি আমি। কারণ হচ্ছে পার্সোনালি আমি ভিডিও এই কারণে শেয়ার করি না এখন, কেন অধিকাংশ চোর ঘুরছে এখন। কারণ বলে দিচ্ছি, আপনারা জানেন যে পায়রা আমার চুরি হয়েছিল। তা দেখবেন এই চোরগুলোই আমার কমেন্টগুলো করে, সবগুলো করে বুঝতে পারি। আর সত্যি বলতে আমি হাতে যদি পেতাম তাহলে বাকিটা আমি বুঝেই তাদেরকে দিতাম। ওই পেছনে লুকিয়ে তারা সবাই কমেন্ট করতে পারে, ঠিক আছে? মানুষের নামে মিথ্যে বদনাম সবাই করতে পারে, রক্ত জল করে খেটে না সবাই করতে পারে না। তা অনেক চিটিংবাজিদের ব্যবসা নষ্ট করে দিয়েছি, যার জন্যই করে। যা হোক, করছে কতদিন আপনারা জানেন আরমানদা কেমন কি বৃত্তান্ত। আর বক্সের ভিডিও আমি প্রথম গ্রহণ থেকে গুন্টুর যে পার্সেল হয়েছে সে ভিডিও অ্যাটাচ করছি, তা দেখে নিন আগে সেটা, তারপরে বক্সটা আমি রিলিজ করছি। তো চলুন সেই বক্সের ভিডিও অ্যাড করেছি, দেখে নিন কটা পায়রা, সেই বুঝেই পায়রাগুলো এখান থেকে খুলবো।
भाई आपके दो मादिन हैं, बहुत अच्छे मादिन हैं। अरमान भाई और दो कबूतर है कलसिरा। अरमान भाई और दो कबूतर हैं। अरमान भाई और दो मादिन हैं। अरमान भाई पूरे 10 कबूतर है। अरे बच्चा है ललसिरा वाला और 9 कबूतर है। ये गुंटूर से लेके हावड़ा जा रहा है अभी। आज का डेट आके 14 अप्रैल 14 को निकल रहा है इधर से। देख लीजिए अरमान भाई, पूरा टॉप क्वालिटी कबूतर है पूरा आंध्रा का।
যে 10টা পায়রা এসছে টোটাল। আর পায়রা আমি এভাবে কালেকশন করি। এই পায়রাগুলো সম্বন্ধে সব বলছি, ঈদের আগের দিনকে টাকা খুব দরকার ছিল, তখন আমি টাকা ইনভেস্ট করেছিলাম। সত্যি বলতে ওপর আল্লাহ জানে যে ঈদের সময় আমার কাছে নিজের কাছে ঠিকমতো টাকা ছিল না, ঠিক আছে? তা পায়রাগুলো দেখিয়ে দিচ্ছি, 9টা মাদা পায়রা এসছে, একটা নর, ঠিক আছে? লালশিরা বাচ্চা আছে, 9টা মাদা পায়রা। আপনারা জানেন যে মাদা পায়রা চটকে দিতে চায় না অন্ধ্রপ্রদেশ থেকে, দাম দিয়ে তুলতে হয়। চলুন দেখে নিই পায়রাগুলোকে এবার। 2 3 স্টার্ট। তো সব বন্ধুরা, গরমে সে ঘামছি, ঠিক আছে? তো চলুন পায়রাগুলো এক করে এসে দেখিয়ে দিচ্ছি। পায়রাগুলো সামনে একটু আগে আসতে বলি। ডবল পার্সেল করেছে পায়রাগুলো, খুবই মানে কটা বাজবে আমি বুঝতে পারছি না এবারও। না, ইনশাল্লাহ সব ঠিকই আছে এখন। এটা তো দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু আগে আসতে বলি, তা দেখে নিন, ঠিক আছে? তো চলুন এক করে পায়রাগুলো এবার আগে ছাড়ি। পায়রাগুলোর অবস্থা খুব শোচনীয় হয়ে গেছে। একটা, দুটো, তিনটে, সব মাদা ছাড়বো, লাস্ট not ছাড়বো। চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এই নটা ছাড়বো লাস্টে 10টা। ঠিক আছে বন্ধুরা, দেখে নিন পায়রাগুলো সব চলে এসছে, বক্স পুরো খালি। ঠিক আছে, জিনিস দেখে নিন, জিনিসের কোয়ালিটি দেখে নিন। পায়রা অনেক সময় আপনারা বোঝেন না যে আসতে গেলে পায়রা একটু প্রবলেম হয়ে যায়, অনেক সময় উইক হয়ে পড়ে, চোখে প্রবলেম হয়ে পড়ে। তা যেমন এই পাটা দেখছি চোখে একটু ঠান্ডা লেগে গেছে এই পাটা, এই যে ওই যে ওই যে ওই যে দেখিয়ে দিই, এই যে এগুলো নিজেকে রিকভারি করতে হয়, কেন এগুলো লোকাল জিনিস তো না, যারা লোকাল মাল বেচে, ঠিক আছে, যারা লোকাল জিনিস বেচে তারাই একটু ভয় পায়। তা মানুষকে ঠগিয়ে যারা ইনকাম করে তাদের ব্যবসা বেশি দিন চলে না, এটা সবাই জানে। তা ওই পিওর জিনিসই দেখাই, অরিজিনাল জিনিস দেখাই। আর অবভিয়াসলি বলে দিই, রহমতুল্লাহর বাড়ির এটা, আর এই একটা পায়রা, এর নট ছিল একটা রহমতুল্লাহ ভাইয়ের কাছে, সে নটটা আকাশপুকুরে ভাই তুলে নিয়েছে, যেটা আমার খড় ছিল, ঠিক আছে, বাকিটা আমি তুলে নিয়েছি। এই পায়রাটা অনেকদিন আগে থেকে বলেছিলাম আমি যে আমাকে দেওয়ার জন্য এটা, ঠিক আছে। তো এই হচ্ছে পায়রাগুলি, মাদা আছে 9টা। আর শুধু আন্ধ্রা মানে অনেক লোক বোঝে যে শুধু কালশিরা ফুলশিরাই বোঝে, বাকি ব্লাড সম্বন্ধে বোঝে না। এটাই আমি বুঝিয়ে উঠতে পারি না কাউকে হয়তো, ঠিক আছে, বেশিরভাগই সব মাদা। তো সো বন্ধুরা, এটুকুই বলে দিই যে বাকি দেখুন কেনা না কেনা সবই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি কাউকে বলি না, কাউকে ফোর্স করি না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। কিন্তু একটা কথাই বলে রাখি, যারা এসব নাম নিয়ে বদনাম করে তাদেরকে বলবেন প্রমাণ নিতে, কেন পায়রা সবাই তোলে, পুরো অন্ধ্রপ্রদেশের পায়রা সবাই তোলে। আর অলরেডি একটা চিটিংবাজের ভিডিও আসতে চলেছে, যেটা আমার কিছু টাকা অন্ধ্রপ্রদেশে মেরে দিয়েছে, ঠিক আছে। আমি ওয়েট করছিলাম একদিন, দুদিন, তিন দিন, আজকে মাসখানেক হয়ে যাচ্ছে কিন্তু কোনো রেসপন্স আসছে না। তো এবার আমি স্যার ভিডিও আমি একটু ছাড়বো, আপনারা দেখে নেবেন, সচেতন থাকবেন যে টাকা আমরা অন্ধ্রপ্রদেশে পাঠিয়ে দিই, কিন্তু কিসের ভরসায় পাঠাবো যদি আমার টাকা পয়সা মার হয়ে যায়। তা চলুন ভালো থাকবেন, দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো, একবার দেখিয়ে দিই পায়রাগুলোকে। এবার গুড় জল দেবো, ORS দেবো আমি, ঠিক আছে, ঠিক আছে। সব মাদা, শুধু একটা নর আছে এখানে।
তা চলুন বন্ধুরা, বাকি 9টা পায়রা চলে এসছে, কেনা না কেনা আপনার ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুই বলে রাখি। আর মেডিসিনের ভিডিওগুলো একটু আসতে রয়েছে, একটু ফলো রাখবেন চ্যানেলটাকে, কেন আপনাদের জন্যই ভিডিওগুলো ছাড়া হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিও এইটুকুই দিলাম।